আজ সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম, দেখি কতটুকু এগিয়ে নিয়ে যেতে পারি। সকাল সকাল অনেক কাজ হয়ে গেছে, বিছানাপাটি গোটানো, ঘর ঝাড় দেওয়া, আর বাসন টাসন আমি রাত্রে ধুয়ে রেখেছিলাম, হয়ে গেছে আর কি, উঠোন টুঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এখন দেখি মানে একটু চা করবো আর কি। তো আজকে অনেক দিন তো সকাল থেকে ব্লগ স্টার্ট করা হয় না, তার জন্য ভাবলাম যে না একটু সকাল থেকে আজকে স্টার্ট করি, দেখি কতটুকু নিয়ে এগিয়ে নিয়ে যেতে পারি। তাও তোমরা সবাই একটু সাথে থেকো। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবার আশীর্বাদে আমি আর আমার কিন্তু ভালোই আছি না বাবা? আর ও সকাল সকাল আখ খাচ্ছে। তো হচ্ছে জেলা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বলতে নিয়ে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগছে। আমার কোলে সকাল সকাল আখ খায়। বাবা, এটা কি? আখ। আখ। এখন আমরা কি খাবো? কি খাবো আমরা এখন? দেখি একটু চা করবো। দুষ্টু পাখি ডাকে রে কুক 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 কুক। আর রাত্রিবেলাতে প্রচুর হাওয়া বৃষ্টি হয়েছিল, তার জন্য দেখো দেখো এগুলো ভেজা ভেজা। এখন আবার রোদ্র উঠে গেছে, দেখো রোদ্র উঠে গেছে। আর আমের আচার বানানোর জন্য ওটা আম কেটেছিলাম, আম কেটে রোদ্রে শুকোতে দিয়েছি। আজকে দুদিন রোদ্রে দিয়েছি, আজকে রোদ্রে দিলে মনে হচ্ছে হয়ে যাবে, বেশি শুকাবো না আমি, তেল দেবো তো তার জন্য। কারেন্ট চলে গেছে। চলো চাটা বানিয়ে খেয়ে নিই, আমি কথা বলতে পারছি না, গলাতে সাউন্ড নেই। চলো আমাদের চা হয়ে গেছে, আমরা চা নিয়ে বসে পড়েছি। দেখো আমি এখানে নিয়েছি আর বাবুকে এখানে চিড়া ভিজিয়ে দিয়েছি। খাও খাও খাও। যা এটা খাও, এটা খাও। এদিকে মুড়ির ডিব্বা ডিব্বা সব নিয়ে বসে পড়েছে। আর এদিকে আছে রাত্রের ভাত, মানে এখন কি বলতো গরমের দিন তো, তো সকালবেলা ভাত রান্না করলে রাত্রিবেলাতে যা একটু খাওয়া যায়, সকালবেলা খাওয়া যায় না। তো তার জন্য আমি কালকে সয়াবিন ভাজা করে আর এই ভাতগুলো ভেজে রেখেছিলাম। তো আমাদের মানে সকালবেলাতে হয়ে যাবে মা ছেলে দুজনের। তো এগুলো খেয়ে নেবো, ভাত আরও পরে বানাবো বুঝলে। তো আগে চাটা খেয়ে নিয়ে চলো। ভাতটা রান্না বাড়া শেষ, খাওয়া হয়নি, তবে এখন খাবো একটু আখ। বাবু আখ নিয়ে আসলো, তো এখন আখ খাবো। আমি এনেছিলাম কালকে মায়ের বাড়ি থেকে। এই দেখো সে বললো পুরা। কি খাবা এখন? কি খাবা? এই কি খাবা এখন? আরো পিস, আরো দিকে যাও।
Ang sulla di de. Sulla di.
Oi. Oi.
দাঁড়া, দাঁড়া, এই যে আরেকটু আছে।
Oi. Oi.
হাত কাটবো। তো আমি এদিকে আখটা খেয়ে বসে পড়লাম আম নিয়ে। না, তার মাঝে অনেক কাজ করেছি, ভাটাত খাওয়া দাওয়া হয়েছে। তো বাবুকে ঘুম পাড়ালাম। আবার এই যে এদিকে তরমুজ, পাশের রুমের এনারা একটু তরমুজ দিয়েছিল, সেটাই খেয়েছি। আর আম কত পচা জানো তো, মানে আচার করব, তার জন্য আম নিয়ে বসেছি আর কি। তো কিছুটা আমি আচার করব তেলে দিয়ে, আর এটা করব, আম সত্তা করব, বুঝলে। তো এদিকে দেখো তরমুজ দিয়েছে, বাবু ঘুম থেকে উঠে গেছে আমি আমগুলো কাটতে কাটতে। তো বাবুকে তরমুজ দিয়েছিলাম, বাবুর জন্য রেখেছিলাম। আর দেখো কীভাবে চারকার করছে, মানে খাইতে চায় না জানো তো, এত নষ্ট করে। আর ও সবসময় তালাটা নিয়েই থাকে, মানে আমার ঘরের তালাটা ওটা নিয়েই মানে বেশি ইয়ে করে আর কি। তো এদিকে আমার যা কাটা হয়েছে হয়েছে, আর এগুলো সব ফেলে দেবো বুঝলে, পচা পচা। তো এগুলোকে সিদ্ধ করে তারপর ইয়ে করবো আর কি। তো আম সিদ্ধও করা হয়ে গেছে, সেগুলো তোমাদেরকে শেয়ার করতে পারলাম না। তো বিকেলবেলা একটু গিয়েছিলাম তোমার বাজারে গিয়েছিলাম আমার আধার কার্ডটা একটু ছোট করতে, আর বাজার সদাই কিছু করেছি, অনেক বাজার সদাই করেছি, সেটা তোমাদেরকে দেখালাম না। আর রাত্রিবেলাতে সব বাবু যখন ঘুমিয়েছে তারপর কাজ বাজ সব সেরে এ দেখো সব কিছু সাজিয়েছি, এই যে এগুলো সব বাজার করেছি, সয়াবিন, তারপরে তোমার এই যে এখানে বিস্কিট, কিশমিশ, ম্যাগি, চাউমিন, জিরে, <laughs> সব কিছু দেখাচ্ছি আর কি তোমাদের। আর এই যে চানাটা এনেছি বেশ, তো আটা এনেছি আবার, এই যে আটা। তো এদিকে আমার সব কাজ বাজ হয়ে গেছে, রাত্রের খাওয়া দাওয়ার কিছু, ও সরি, ম্যাগি খেয়েছিলাম সেটাতে। আর বন্ধুরা, আমি যখন ভিডিওটা এডিট করছি তখন কিন্তু খুব বৃষ্টি হচ্ছে জানো, আর যদি কোনো মিস্টেক হয়ে যায় তাহলে তোমরা একটু মানিয়ে নিও। তো আজ পর্যন্ত ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, সব সময় ভিডিও শ্যুট করতে পারছি না একটু সমস্যার কারণে। দেখি এবার থেকে চেষ্টা করব সবগুলো শ্যুট করার জন্য। তো ভিডিওটা এইটুকুনি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।